রসমন্ডলী আসসালাম আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুলা আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আপনার মাঝে উপস্থাপন করব এটা একটা পাঁচতলা বাড়ি হবে এটা পাঁচতলা বাড়ি হবে দুই মিনিট দুই কাঠায় জমিতে দুই মিনিট পাঁচতলা একটা বাড়ি হবে তো এই বাড়িটা হচ্ছে আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো আমি থ্রি ডি মডেলটা দেখাচ্ছি যে কত সুন্দর করে আপনার এই কর্নারটাকে কাজে লাগিয়ে বারান্দাটা দেওয়া হয়েছে যার ফলে বাড়িটার গেট আপটা পুরা চেঞ্জ হয়ে আসছে তো এরকম আমাদের প্রত্যেকটা বাড়ি আমাদের আর্কিটেক্টরা এবং আমি মিলাই আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ডিজাইনগুলো তৈরি করার তো দর্শক মণ্ডলী আপনাদেরকে আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িং দেখাবো তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শকমণ্ডলী এই এই ধরনের একটা বাড়ি যদি আপনি পাঁচতলা এই ধরনের ডিজাইন করে আপনি সুন্দর করে করতে চান দুই ইউনিট করে এবং এই ধরনের ম্যাটেরিয়াল সেট করতে চান সেক্ষেত্রে আপনি প্রায় এক কোটি চল্লিশ লক্ষ টাকা এই বাড়ি তৈরি করতে খরচ হবে দর্শক আমি ইঞ্জিনিয়ার টুটুল আসছি আপনাদের সঙ্গে আমি এখনই তার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাবো তো আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর পরে আমি খরচের বিস্তারিত হিসাবটা আরেকবার বলবো তো দর্শকমন্ডলী আসুন আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই দশমণ্ডলী আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম নিসতলা যদি আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখাই জায়গাটা দেখেন কেমন একটা বাঁকা জায়গা সেই জায়গাটাকে কাজে লাগিয়ে এত সুন্দর একটা মডেল তৈরি করা হয়েছে আপনি নিজেও এটা আপনার কাছে অবশ্যই ভালো লাগবে যারা দেখছেন এবং যারা এই ভিডিওটি দেখছেন আমি অবশ্যই বলবো যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন এরকম একটা বাঁকা জায়গার ওপর এত সুন্দর একটা বাড়ি তৈরি করা এটা কিন্তু অনেক একটা কঠিন একটা কাজ চ্যালেঞ্জ ছিল তো সেটা দেখেন যে নিসতলাতে আমরা এটা এন্ট্রেন্স রোড আছে একটা গ্যারেজ করা হয়েছে একটা টয়লেটের কাছে গার্ডরুম রাখা হয়েছে আর পাশে একটা ইউনিট রাখা হয়েছে দুই বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে ড্রয়িং ডাইনিং দিয়ে আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যেখানে দুইটা ইউনিট করা হয়েছে ইউনিট এতে ছয়শো আটচল্লিশ ছশো চুরাশি স্কোয়ার ফিট এই দরজাটি ঢোকার পরে সে একটা ড্রয়িং রুম পাচ্ছে এখানে একটা ডাইনিং রুম আলাদা করা আছে ডাইনিং রুমের সাথে একটা কিচেন রাখা হয়েছে এই কিচেনে এবং এখানে একটা কমন টয়লেট রাখা আছে এটা একটা বেডরুম এই বেডরুম সাইডের বান্দা রাখা আছে এটা আর একটা বেডরুম মাস্টার বেডরুম মাস্টার বেডরুম সাইডের টয়লেট অ্যাটাচ করা আছে একটা বান্দা এদিকে এবং একটা বান্দা এখানে রাখা আছে এটা হচ্ছে সেই বান্দারা যে বারান্দার দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছিলো এটা হচ্ছে সেই বান্দা এই রুমের সঙ্গে এই একটা বারান্দা এই আর একটা বারান্দা মধ্যে দুইটা বারান্দা রাখা হয়েছে তো দশ মন্ডলে আমি আবার আর্কিটেকচার ড্রয়িং ফিরে যাচ্ছি যখন ইউনিটে বিতে যাবে তখন এই দশ দিন ঢোকার পরে সাতশো চৌদ্দ স্কোয়ার ফিট পাবে এখানে একটা ড্রয়িং রুম পাচ্ছে এখানে একটা ডাইনিং ডাইনিংটা বেশ বড় চৌদ্দ ফিট পাঁচ ইঞ্চে বা আট ফিট তিন ইঞ্চে এখানে একটা বেডরুম আছে এই বেডরুমের সাথে একটা বান্দা আছে এখানে আর একটা বেডরুম মাস্টার বেডরুম মাস্টার বেডরুমের সঙ্গে একটা বান্দা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বান্দা রাখা আছে এখানে একটা কমন টয়লেট রাখা আছে এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল এরকম আবার উনি যেটা একা নিজে থাকবেন সেটার জন্য একটা ফার্স্ট ফ্লোর নিজে থাকবেন সেটা একটা ইউনিট করা হয়েছে সেটা মোট তেরোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের মধ্যে একটা ইউনিট করা হয়েছে আপনি দেখেন যে এখানে ঢুকার পরে সে একটা বড়ো ড্রয়িং রুম পাচ্ছে আঠারো ফিট বাই নয় ফিট এখানে একটা বড় ডাইনিং আছে এটাও আঠারো ফিট বাই দশ ফিট দুই ইঞ্চে এটা বড় কিচেন রাখা কিচেনের সাথে একটা বান্দা রাখা হয়েছে এটা একটা মাস্টার বেডরুম এইটা টয়লেট রাখা হয়েছে একটা বান্দা রাখা হয়েছে এখানেও আরেকটা সামনে বান্দা এটাও আর একটা বেডরুম এসবটাও এটা টয়লেট রাখা হয়েছে একটা বান্দা রাখা হয়েছে এখানে একটা গ্রিন জোন রাখা হয়েছে এখানে আরও দুইটা বেডরুম রাখা হয়েছে হচ্ছে মোটামুটি চারটা বেডরুমের সমন্বয়ে যেটা নিজে থাকবেন সেটা করা হয়েছে এবং ড্রয়িং ডাইনিং লিভিংগুলো অনেক বড় করা হয়েছে দর্শক এখন এখন আমি দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার বাড়িতে তুলে ধরার চেষ্টা করব দশমণ্ডলী এ ধরনের বাড়ি নির্মাণ করতে আপনি দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে তাতে দেখা যায় যে আপনার যেহেতু এটা পনেরোশো স্কোয়ার ফিট বাড়ি তাহলে এরকম একটা বাড়ি টোটাল আপনি তৈরি করতে আপনার এক কোটি চল্লিশ লক্ষ টাকা খরচ হবে এরকম একটা বাড়ি যদি আপনি তৈরি করতে চান যদি পাইলিং না লাগে লিফ্ট বাদে আপনি এক কোটি চল্লিশ লক্ষ টাকা খরচ হবে দশমণ্ডলী ইসলাম মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিও দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি শেষের বেলে একটি কথা আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্তর্বাকে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ